নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম সকাল সকাল। আলু কাটতে বসেছি, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর ওই আলুটা কেটে নিচ্ছি। আজকের একটু মাংস হবে, খাসির মাংস হবে। মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এই মাংস আর ভাত করবো, আর তো কিছু করবো না। গরম প্রচণ্ড, তো গরম আছে, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, কিন্তু গরমটা তো আছে আর ঘামও হচ্ছে। ওর জন্য ছেলেমেয়েরা বলে আর বেশি কিছু করতে হবে না, এই মাংস আর ভাত করো। ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো, আর দিয়ে চান করে তারপরে পুজো করে রান্না বসাবো। আর আজকের আবার দুপুরবেলা তো ভোট দিতে যেতে হবে, ছেলে ভোট দেবে, প্রথম ভোট। মেয়ে এসছে, ওই জন্য ভোট দিতেই এসছে, ও আবার চলে যাবে, বিকেলবেলায় চলে যাবে। আলুটাকে মাখিয়ে নিচ্ছি হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে, দিয়ে আলুটাকে ভেজে নেব। বড় বড় আলুর পিস করেছি দেখো। আমার এই খাসির মাংস ঝোল হলে না এই আলুটাই আমার সবচেয়ে প্রিয় জিনিস, মাংসর থেকে আলুটাই আমার খুব ভালো লাগে। আর এখনও পর্যন্ত যে গেলে সুগার নেই, মাংস আলু খেলে কোনো কিছু হবে না, তবে কন্ট্রোলে থাকা ভালো। মাঝে মাঝে খেয়ে ফেলি এই মাংসর ঝোলের আলু, দু তিনটে আমি খেয়ে ফেলি। যাই হোক, ছেলে প্রথম ভোট দেবে, সে তো একটা আলাদা আনন্দ আছে। দেখতে দেখতে ছেলে বড় হয়ে গেল, মেয়ে বড় হয়ে গেল, মেয়েদের বিয়ে হয়ে গেল, ছেলেও সাবালক হয়ে গেল। সে মনে হচ্ছে যেন সব সেদিনে হলো, ছোট ছোট সব আমার সঙ্গে ভোট দিতে যেত, দেখতে দেখতে কত বড় হয়ে গেল, এখন ভোটার হয়ে গেল। আমি মনে মনে ভাবছি আর রান্না করছি, খুব ভালো লাগছে। ছেলেমেয়েরা বড় হলে ভালো লাগে, কিন্তু সেই দিনগুলো খুব মনে পড়ে যখন ওর বাবার আর আমার সাথে যেত ছোট্টবেলায়, বাইরে দাঁড়িয়ে থাকতো আর আমরা ভোট দিয়ে আসতাম। আর হাতের কালি দেওয়ার জন্য সব বাচ্চারা যেমন কাঁদে ওই রকম কাঁদতো যে হাতে কালি নেই কেন। যেমন এখন আমার নাতি করছে, ওর মা বাবা ভোট দিতে গেছে আর ওর কালি দেয়নি বলে ও কাঁদছে। আমার ছেলে মেয়েরাও কিন্তু ওই রকমই করতো। এই যে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলার তেজপাতা, পেঁয়াজ দিয়ে লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব।
আর ওই ভোট ভোটার হলো, ওর বাবা যদি দেখতো কত খুশি হতো। আমাদের খুশির সাথে কতটা বিষাদ লুকিয়ে আছে বলো তো বন্ধুরা। কত যখনই কোনো কিছু হয় তখনই ওর বাবার কথাই মনে পড়ে, যদি ওর বাবা দেখতে পারতো। এমনও তো নয় যে খুব বয়স হয়েছিল চলে গেছে, খুবই অল্প বয়সে চলে গেছে, যাবার বয়স হয়নি। আর ওর বাবার ওই দেখতো ভোটার হয়েছে, ছেলে ভোট দিচ্ছে, কিছুই দেখে যেতে পারলো না। না উচ্চ মাধ্যমিক দিচ্ছে দেখতে পারলো, যেদিনকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রথম স্টার্ট হবে সেদিনেই ওর বাবা চলে গেল। গলায় কাঁচা নিয়ে ও ভোট মানে পরীক্ষা দিতে গেল। আর এখন এই ভোটার হয়েছে দেখলে কি খুশি হতো, আমার থেকে বেশি খুশি ওর বাবা হতো। আজকে সেই মানুষটাই নেই। দেখতে দেখতে হয়তো বিয়ে দিন এসে যাবে, নিশ্চয়ই এসে যাবে। টমেটো দিয়ে ভালো করে ভেজে নিলাম, টমেটোটা একদম গলিয়ে ভেজে নিয়েছি। এবারে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা করেছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। আর যদি চ্যানেলটাতে তোমরা নিত্য নতুন ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো বন্ধু হয়ে। তোমাদের বারবার বলি একটা লাইক দিও প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখা শুরু করো, তাহলে তোমরা ভুলে যাবে না। হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা তোমরা যেরকম খাবে ওই রকম দিয়ে দেবে। দিয়ে ভালো করে কষে নিয়ে আর একটু ধনের গুঁড়ো দিয়েছিলাম, জিরের গুঁড়ো দিইনি মাংসতে। ভালো করে কষে নিয়ে মাংসটা দিয়ে ভালো করে কষে নেব। ছেলে যাচ্ছিল ভোট দিতে, কিন্তু ওরও মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিলো। মানে বাবা থাকলে বাবার সঙ্গে যেত, দিদি যাচ্ছে আমি যাচ্ছি। বড়দি বড় জামাইবাবু ওরা আগে দিয়ে এসছে ভোটটা সকাল সকাল, আমি দুপুরবেলা যাব। দুপুরবেলা গেলে কী হবে বলো তো, ফাঁকা থাকে, অনেক ফাঁকা থাকে, যাই আর চলে আসি। আর দুপুরবেলা সব বেশিরভাগ খাওয়া দাওয়া করে, আর আমরা এসে খাবো, রান্না টান্না করে চলে যাব। আবার খেয়ে গেলে আবার দেরি হয়ে যাবে। আর হাঁটতেও ভালো লাগে না, আমাদের বাড়ি থেকে একটু দূর আছে, হেঁটে যেতে হয়, এই পনেরো কুড়ি মিনিটের রাস্তা। লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ দেব।
মেয়েও ভোটটা দিয়েই আবার চলে যাবে। ওকেও বললাম দুদিন থাক, সেও থাকবে না, সামনে আবার জামাই ষষ্ঠী আসছে, আর ও আবার টিউশনি করে, ওই জন্য ও চলে যাবে, পড়ানো আছে, খেয়ে দিয়ে বিকেলবেলায় চলে যাবে, জামাই আসবে নিতে চলে যাবে। আলুটাকে দিয়ে দেব। মেয়ে চলে গেলে বাড়িটা খুব ফাঁকা লাগে, কিন্তু সে তো যাবেই, শ্বশুর বাড়ি সে তো যাবেই। আর আমার মেয়েরা এত সংসারী, ওরা একদম বাপের বাড়ি থাকতে চায় না, যদিও আমিও থাকতে চাই না, ওরাও সেই রকমই হয়েছে। অনেক মেয়েরা আছে বাপের বাড়ি এসে থাকতে চায়, আমার মেয়েরা কেউ বাপের বাড়ি এসে থাকতে চায় না, সব শ্বশুর বাড়ি চলে যাবে প্রথম থেকে। এই যে গরম জল দিয়ে দিলাম মাংসের মধ্যে, এবারে ফুটতে দেব, যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। বড় মেয়েকেও বলি কাছে তা কী হয়েছে, তুই না জামাই ষষ্ঠীর দিন একদিন থাক সকাল থেকে, ও থাকবে না। ছোটো মেয়েকে বলি তুইও দুদিন থাক, সেও থাকবে না, কেউ থাকতে চায় না। আর আমিও যখন যাই ভাবি আমিও তো থাকি না, আমার মা কত করে বলে যে একদিন থাক একদিন থাক, আমিও থাকি না। সে প্রথম থেকে, আমারও বিয়ে হওয়ার সেই প্রথম থেকে আমিও থাকতে চাই না, কি জানি কেন মনে হয় যেন না বাড়ি চলে যাই, অনেক কাজ আছে, এই সমস্ত মনে হয়। যদিও তো ছোটো মেয়ের বেশি দায়িত্ব নেই, ওর শাশুড়ি মা সমস্ত রান্না টান্না সবই করে, ওকে প্রায় কিছুই করতে হয় না, তো টিউশনিটা করে, তবুও একটা টান নিজের বাড়ি। এই যে বেরিয়ে পড়েছি দুপুরবেলা, আর দেখো না ছাতা নিতে ভুলে গেছি, রাস্তায় বেরিয়ে আমার ছাতার কথা মনে পড়ে, তার আগে ছাতার কথা মনে পড়ে না। সেই রোদ্দুর দেখি তখন মনে হচ্ছে কেন ছাতা নিলাম না, ভালোই রোদ্দুর উঠেছে। আমারও মনে নেই, ওদেরও মনে নেই। ওই ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি ভোট দিতে। অনেকটাই হাঁটতে হবে, রাস্তাঘাট তো ফাঁকা ফাঁকা দেখছি, এখন দোকান টোকানও সব বন্ধ হয়ে গেছে। দুটো বাজে, যাচ্ছি যখন দুটো বাজে।
আর ভোটের জন্য প্রায় সব বন্ধ, সকাল সকাল সব বন্ধ করে দিয়েছে, ভোট দিতে যাবে। যেমন আমাদের ভাড়াটিয়ারা তো সবাই চলে গেছে বাড়ি ফাঁকা করে, আবার চলে এসছে রাত্রির বেলায় দেখি সব আবার চলে এসছে। কেউ আবার ওই যখন ভয়েস দিচ্ছি তখন দেখছি সব ফিরে এসছে। যে যার কাজ আছে, কতক্ষণ আর থাকবে। আর যে ভোট দেওয়া হয়ে গেল, কত চেনা মানুষের সাথে দেখা হয়ে গেল, একটু কথা বললাম। ওই সাইড দিয়ে এবার চলে আসছি বাড়িতে। খুব খিদে পেয়েছে, এবার বসে পড়েছি খেতে। প্রায় তিনটে বাজে, প্রায় কেন তিনটেই বাজে, খেতে খেতে তিনটে হয়ে গেল। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।